এটা হচ্ছে আপনার সুইডি বোর্ডের একটা ব্যাগ, এটা হচ্ছে ব্যাগ উইথ বক্স, তো অনেক প্রিমিয়াম একটা ব্যাগ। হ্যাঁ, এগুলো টিস্যু ব্যাগ করি, এগুলো আপনার মোটামুটি এগুলোর দাম কম আছে, ফোর কালার প্রিন্ট, এরকম সচরাচর হয় না, আমরা করে থাকি কাজটা। গার্মেন্টসের ম্যানুফ্যাকচার যা আছে অল এভরিথিং হ্যান্ডটেক আছে, মিনিমাম 7000 পিস হবে।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার মাত্র 10,000 টাকা পড়বে। এটা হচ্ছে বক্স আতরের, এটা পারফিউম বক্স। এটা হচ্ছে লিভাস একটা ব্র্যান্ড, এটা আতরের একটা বক্স।
আচ্ছা।
এটা করলে আমাদের এখানে আপনার 20 টাকা পিস পাবে। সর্বনিম্ন আপনার 2-3 টাকা দামের ব্যাগ আছে। আমার এখানে আছে আপনার কাগজের সব ধরনের আর্ট পেপার, আপনার সুইডিশ।
আসসালামু আলাইকুম, চলে আসলাম পুরান ঢাকার নয়াবাজারে বিভিন্ন ধরনের শপিং ব্যাগের দোকানে, যারা পছন্দ মতো আপনার শপিং ব্যাগ তৈরি করে দেয়। চলে আসলাম একজন উদ্যোক্তার কাছে, যার সাথে পরিচয়ের মাধ্যমে আপনি জানতে পারবেন কি কি ধরনের শপিং ব্যাগ তিনি ম্যানুফ্যাকচারিং করে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সালমান হোসেন।
ভাই আপনার দোকানে কি কি ধরনের প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করেন?
আমার এখানে সব ধরনের ব্যাগ আছে, আপনার ননওভেন, আপনার কাগজের, অল এভরিথিং আপনার ই ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা।
আমার এখানে আছে আপনার কাগজের সব ধরনের আর্ট পেপার, আপনার সুইডিশ।
আর এগুলা তো অডিয়েন্স অনেক কিছু বুঝে না, মানে আর্ট পেপার সুইডিশ বোর্ড বলতে কি বোঝাচ্ছেন? এই যে 11 ডলারের হাতে এই ব্যাগটা খুব সুন্দর একটি ব্যাগ।
হ্যাঁ, এই ব্যাগটা লার্কম্যানের একটা কোম্পানির ব্যাগ, এটা আমি করছি।
আচ্ছা আচ্ছা।
এই ব্যাগটা হচ্ছে সুইডিশ ব্যাগ, এটা হচ্ছে অনেক গ্লেজি, এটা আপনার মোটামুটি একদম কমে প্রাইসে আছে।
আচ্ছা,
এই ব্যাগটা চাই কেউ যদি করতে চায় তাহলে এই ব্যাগটার প্রাইস পড়বে 34 টাকা।
34 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, অনেক ধরনের উদ্যোক্তা আছে যারা আপনার ভিডিও দেখে উৎসাহ হবে, সেক্ষেত্রে কম দামে সর্বনিম্ন কত টাকা কম দামে ব্যাগ বানানো যায়?
সর্বনিম্ন আপনার 2-3 টাকা দামের ব্যাগ আছে।
2 থেকে 3।
হ্যাঁ, ওগুলা একটা কোয়ালিটি বেশি একটা ভালো হবে না, তবে মোটামুটি ভালোর ভিতরে একটা ব্যাগ আছে।
আচ্ছা
যেমন আপনার ধরেন যে আমি আপনাকে একটা ব্যাগ দেখাইতেছি, এই একটা ব্যাগ আছে, এটা হচ্ছে কোরিয়ান লাইনার।
আচ্ছা,
এটা সর্বনিম্ন দাম। এটা হচ্ছে আপনি যদি কেউ যদি এই ব্যাগটা যদি বানাতে চায় আমাদের থেকে নিজের কোম্পানি নামে, সেক্ষেত্রে ব্যাগটা আপনার 10 টাকা পিস পড়বে।
10 টাকা পিস।
হ্যাঁ, এটা 10 টাকা।
আচ্ছা, ডিজাইনটা কি আপনারা করে দিবেন কি তারা যদি ডিজাইন নেয় সেই ডিজাইন?
এটা হ্যাঁ, অনেকে ডিজাইন করে দেয়, আর তাছাড়া যদি ডিজাইন না থাকে আমরা কোম্পানির নামে করে দিই।
আচ্ছা, আর সর্বনিম্ন অর্ডার কতগুলো অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আমাদের এখানে 500 করা যায়, তবে 500 করলে আপনার প্রাইসটা একটু বেশি পড়ে।
আচ্ছা
1000 হচ্ছে আমাদের রেগুলার আপনার কোয়ান্টিটি, ওটা করলে অনেক কম পড়ে।
আচ্ছা, পিছনে অনেক ধরনের কিছু ব্যাগ দেখা যাচ্ছে ডিসপ্লেতে, একটু দেখাবেন কি কি ব্র্যান্ডের আপনারা কাজ করেছেন?
জি, এ একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে আরিবা একটা ব্র্যান্ড।
আচ্ছা, এটা কিসের?
এটা হচ্ছে একটা ক্লোথিং ব্র্যান্ড, পাঞ্জাবির দোকানে।
ক্লোথিং ব্র্যান্ড,
হ্যাঁ, এটা ব্যাগটা হচ্ছে একটু এক্সপেন্সিভ একটা ব্যাগ, ডিজাইনটা অনেক সুন্দর, এটা ডিজাইনটা নতুনই করছি।
আচ্ছা,
এটা মোটামুটি প্রিমিয়াম, একটা ভালো প্রিমিয়াম ব্যাগ। আমাদের বাংলাদেশে যেরকম এক প্রিমিয়াম ব্যাগ।
এটা কি বলা হয়েছে?
এটা হচ্ছে সুইডিশ পেপার।
সুইডিশ পেপার, মানে ব্যাগটা কি
এটা হচ্ছে আপনার সুইডি বোর্ডের একটা ব্যাগ, এটা হচ্ছে ব্যাগ উইথ বক্স।
এটা পাঞ্জাবির জন্য?
জি, পাঞ্জাবির জন্য। আপনি চাইলে ব্যাগটা এক্সট্রা এক্সট্রা ব্যবহার করতে পারবেন, আর চাইলে আপনার পাঞ্জাবি বিক্রি করলো, পাঞ্জাবি দিয়ে একটা ব্যাগে ঢুকে দিল, ওইভাবে তৈরি করা হয়েছে ব্যাগ।
বন্ধুরা দেখেন, এখানে খুবই অসাধারণ একটি ব্যাগ দেখলাম, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এটা পাঞ্জাবির ব্যাগ দেখেন, আরিবা ফ্যাশন নামে পাঞ্জাবির একটি বক্স। আপনারা এভাবেও ব্যবহার করতে পারবেন, আর এইভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এটা খুবই সুন্দর। এখানেও কিছু বেজাচ্ছে ব্যাগ।
হ্যাঁ, আরেকটা ব্যাগ আছে আপনার, এগুলো হচ্ছে আর্ট পেপারে ম্যাট ল্যামিনেটিং, মোটামুটি ফিনিশিংটা অনেক ভালো। এটা অনেক প্রিমিয়াম একটা ব্যাগ। এটা হচ্ছে আর্ট পেপার, 150 GSM, 170 GSM আছে।
আচ্ছা
কেউ যদি এই ব্যাগটা করতে চায় তাহলে সেক্ষেত্রে এই ব্যাগটা, এটা দুই পাশে দুইটা নাম আছে আর কি, এটা বোঝায় না দেখলে কাছ থেকে যে দুই পাশে দুইটা ফোল্ডিং এ দুই রকম নাম।
আচ্ছা আচ্ছা,
এটা করলে আমাদের এখানে আপনার 20 টাকা পিস পাবে।
20 টাকা পিস করে পড়বে। আচ্ছা, আরো কিছু ডিজাইন এখানে দেখা যাচ্ছে, এই যে টিস্যু ব্যাগের ভাইয়া।
জি, টিস্যু ব্যাগ, এগুলো হচ্ছে 9 নম্বর টিস্যু ব্যাগ। এগুলো
আপনারা টিস্যু ব্যাগেরও ই করেন? হ্যাঁ
হ্যাঁ, এগুলো টিস্যু ব্যাগ করি। এগুলো আপনার মোটামুটি এগুলোর দাম কম আছে।
আচ্ছা,
এই ব্যাগটা যদি করি, এটা হচ্ছে 4 কালার প্রিন্ট।
4 colour print.
হ্যাঁ, এর ব্ল্যাক শাইন নামে একটা ব্র্যান্ডের ব্যাগ।
আচ্ছা,
এই ব্যাগটা আমাদের এখানে পারচেস করছে, এটা খরচ পড়ছে আপনার 60 টাকা পিস পড়ছে।
60 টাকা পিস পড়ছে।
জি হ্যাঁ, এটা 4 কালার প্রিন্ট, এরকম সচরাচর হয় না, আমরা করে থাকি কাজটা।
খুবই অসাধারণ একটি ব্যাগ। আচ্ছা, অনেকে থ্রি পিসের ম্যানুফ্যাকচারিং করে ব্র্যান্ড করতে চায়, অনেকে টি শার্ট বলেন, আবার হ্যান্ডটেক বলেন, গার্মেন্টসের।
হ্যাঁ, আমার এখানে যত গার্মেন্টসের ম্যানুফ্যাকচার যা আছে অল এভরিথিং হ্যান্ডটেক আছে।
আচ্ছা, এখানে আপনারা গার্মেন্টস হ্যান্ডটেক করে থাকেন।
জি জি, টি শার্ট এগুলো, হ্যাঁ, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের, যেমন এই একটা ব্র্যান্ড আছে, এটা আপনার একটা বড় একটা ছোট, দুইটা মিলে একটা সেট, মিনিমাম 7000 পিস হবে।
টি শার্ট, পাঞ্জাবি, আচ্ছা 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 আচ্ছা, মাত্র 10,000।
এটা আপনার মাত্র 10,000 টাকা পড়বে, মাত্র 10,000 টাকা।
অসাধারণ ভাইয়া।
হ্যাঁ
এখানে আরেকটি কিছু উপরে কিছু ডিজাইনের ব্যাগ দেখা যাচ্ছে এখানে। এগুলো প্রাইস কেমন হবে? এই যে ধরো সেলারে একটা ব্যাগ দেখছি, খুব সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ, এটা জান্নাতি জুয়েলার্স। এই ব্যাগটাও মোটামুটি, এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার 18 ইঞ্চি, লম্বা 12, ফোল্ডিং হচ্ছে আপনার 4.5 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 4.5।
এই ব্যাগটা, হ্যাঁ, এই ব্যাগটা আপনার পড়বে হচ্ছে 34 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা ভাইয়া, বেশ কিছু ছোট ছোট ব্যাগ দেখছি, খুবই সুন্দর। এই ব্যাগটা কি, এটা একটু
এটা হচ্ছে বক্স আতরের, এটা পারফিউম বক্স। কেউ চাই, আপনার 6 পিসের একটা বক্স আছে এখানে।
পিসের বক্স।
জি, এটার ভিতরে ছোট বক্সগুলো আমার কাছে এই মুহূর্তে নাই, এক জোড়া নিচে একটা কাজের জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি করে আমাদের এখানে মাত্র 20 টাকা পড়বে, ছয়টা আপনার আতর দিতে পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো কিছু বক্স দেখছি, এই যে
আর একটা বক্স আছে, এটা হ্যাঁ, এটা হচ্ছে লিবাস একটা ব্র্যান্ড, এটা আতরের একটা বক্স, এটা মোটামুটি প্রিমিয়াম, খুবই ভালো একটা কোয়ালিটি।
বক্স। আচ্ছা
হ্যাঁ, রিজনেবল প্রাইস, 5 পিসের একটা কম্বো প্যাক।
আচ্ছা।
এই বক্সটা আপনার বাহিরে আমাদের নয়াবাজার, এটা হচ্ছে আমাদের নয়াবাজার, এখানে যদি আপনার যদি করে অনেক কমে পড়ে।